নমস্কার বন্ধুরা, Green Plants Hobby-তে আপনাদের স্বাগত। চলছে বর্ষাকাল, সুন্দর গাছের গ্রোথ, প্রচুর পাতায় ভরে গেছে গাছ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রচুর পাতা হয়েছে গাছে। গাছের যত সার দিয়েছেন বা গাছ যত ভিটামিন প্রোটিন সঞ্চয় করছে সবই পাতাতে চলে যাচ্ছে। গাছের গ্রোথ অত ভালো হতে পারছে না, কারণ গাছের পাতা সব খাবার টেনে নিচ্ছে। এই সময় কি করণীয়, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কি করণীয় আছে। এবং ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কি করণীয় আছে। ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দেখিয়ে দিই, যত কাঠচাপা গাছ আছে তার গ্রোথ গ্রোথটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পাতাতে ভরে গেছে। এবার কি করণীয় আছে সেটা চলুন করে নেওয়া যাক এবং ভিডিওটা আস্তে আস্তে আগে নিয়ে যাই। এক এক করে কাঠচাপা গাছের পাতাগুলো আমি কেটে দিচ্ছি। দেখুন এবার কেন কেটে দিচ্ছি এবং কি কারণে কেটে দিচ্ছি সেটা আপনাদের জানা অবশ্যই দরকার আছে, এবং কেন কাটবেন, তাতে গাছের কোনো ক্ষতি হবে কি না, সব ব্যাপারটাই আপনাদের দেখতে হবে। তো চলুন বন্ধুরা, এক এক করে পাতাটা কেটে তারপরে বিস্তারিত আলোচনায় যাই। এইভাবে এক এক করে সব গাছের কিছুটা পাতা কমিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, পাতাগুলো আমি কেটে দিয়েছি, এক এক করে সব গাছের পাতা আমি কেটে দিয়েছি। কীরকম ঝোপালো গাছ ছিল, আর এখন দেখুন প্রত্যেকটা গাছের পাতা কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছের পাতা আমার কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, এবার পাতা কাটা হয়ে গেছে, কেন কেটেছি, কি কারণে, সেটাও আপনাদের জানতে হবে। তো বন্ধুরা, যে আপনারা হয়তো ভয় পাচ্ছেন যে আমি গাছের পাতা কাটলে গাছের কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না গাছে। আপনারা নির্দ্বিধায় পাতাগুলো কেটে দিন। তাতে কি হবে, বর্ষাকালে একটাই সুবিধা হবে, গাছ যখন যেমনি বৃষ্টি পড়লে গাছের গোড়া ভেজা থাকে, জল পড়ে, সেরকম পাতা ঝোপালো হয়ে গেলে সেই জল শুকাতে চায় না। আর পাতা যেহেতু আমি কেটে দেবো, পাতা আমি কেটে দিলে যখনই সূর্য উঠবে, যখনই আলো রোদ উঠবে, তখনই কিন্তু গোড়ায় ডাইরেক্ট সানলাইট পড়বে। আর গোড়ায় ডাইরেক্ট সানলাইট পড়লে তখন কি হবে, তখন গোড়াটা শুকিয়ে যাবে।
কাটচাঁপা গাছের মেনলি কিন্তু জল খুব একটা বেশি প্রয়োজন হয় না, ওর সবসময় মাটি ড্রাই চাই, মানে মাটিটা ড্রাই। দেখুন এখন এই বর্ষাকালে মাটির অবস্থা দেখুন, মাটি সবসময় ভেজা, যখন তলা দিয়ে শিকড় বেরিয়ে গেছে, মাটি ভেজা হয়ে গেছে। তো বন্ধুরা, এই ভেজা ভাবটা যাতে না থাকে এবং খুব তাড়াতাড়ি কমে যায়, সেইভাবে যেমনি আপনাকে মাটি তৈরি করতে হবে, সেমনি গাছের পাতাগুলোকে ছেঁটে দিলে সূর্য রোদ সরাসরি আপনার গাছের গোড়ায় পড়বে। তাতে কি হবে, গাছের গোড়াটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবং যেই কারণে মেন কারণ যেটা, সেটা যেমনি একটি, আর একটি হচ্ছে অন্যতম কারণ হচ্ছে গাছের আপনি যা খাবার দেবেন, অবশ্যই গাছকে খাবার দিতে থাকুন, কারণ এর পরে গাছ ডরমেন্সিতে যাবে, বর্ষার পরে শীত আসবে যখন, তখন ডরমেন্সিতে চলে যাবে, তখন গাছ আর কিছু খাবে না। এখনই গাছের খাওয়ার সময়, এখনই গাছকে খাবার দেবেন, আর যে খাবার দেবেন সেটি গাছের স্টোরেজ থাকবে এবং শীত ঘুমের সময় সেটি দরকার হবে, এবং শীত ঘুম থেকে জেগে যখন উঠবে তখন গাছ সরাসরি ইনফ্লো নিয়ে হাজির হবে। তো এই কারণেই গাছের পাতাগুলো কেটে দিলে গাছের যত ভিটামিন, প্রোটিন বা নিউট্রিয়েন্টস যা কিছু আছে সবগুলোই কিন্তু গাছ নিজের কাণ্ডে জমা করবে এবং খরচ কম হবে। সেই কারণে গাছের পাতা কেটে দিতে হয়। আর গাছের পাতা থাকলে প্রচুর পরিমাণে বর্ষাকালে গাছের পাতা থাকে, তখন গাছের সব সার, ভিটামিন এগুলো ওই গাছের পাতাগুলো অ্যাবজর্ব করে নেয়, সেই কারণে গাছের পাতা কেটে দেওয়া উচিত। তাহলে বন্ধুরা, আমি আশা করি বোঝাতে পারলাম কি কারণে গাছের কাটচাঁপা গাছের পাতাগুলো কেটে দেওয়া উচিত এই বর্ষার সময়। তো বোঝা গেল। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমি আনবো, আপনারা সরাসরি দেখতে পারবেন। এবং যদি ভিডিওটা খুব সত্যিকারের ভালো থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন ভিডিওটা, তাহলে তারাও জিনিসগুলো জানতে পারবে। এবং যারা এক্সপিরিয়েন্স আছে এবং যাদের কাটচাঁপা গাছের এক্সপিরিয়েন্স আছে তারা অবশ্যই জানে ব্যাপারটা। তারা যারা নতুন বাগানি তাদের এই ভিডিওটা খুব ভালোভাবে মানে সাহায্য করবে, সেই কারণেই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আজকে এই ভিডিওটির জন্য দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।